নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর মধ্যে বয়ান করেন এবং সহিহ মুসলিমের মধ্যে রওয়ায়াত নিয়ে আসছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুসিবতের দিনে কঠিন মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেনীর লোকদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। মুসলমান ভাইরা রে আমার, বলেন তো জবান ছেড়ে দিয়ে কয় শ্রেণীর লোক? সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। এখন আমি আর আপনি দেখব কোন শ্রেণীর মধ্যে রয়েছি। যদি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মধ্যে পড়ে যাই, আলহামদুলিল্লাহ আরশের নিচে ছায়া পাবো। আর যদি সাত শ্রেণীর এক শ্রেণীর মধ্যেও যদি আমি আর আপনি না থাকি, বলেন তো আরশের নিচে ছায়া পাবো? জোরে বলেন। এখন বিষয়টা হলো, যদি এই সাত শ্রেণীর মধ্যে আমরা থাকি আলহামদুলিল্লাহ, আর যদি না থাকি তাহলে থাকতে হবে কি হবে না বলেন, কথা বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো আল ইমামুল আদিল। এ মুসলমান, ভালো করে শুনে নাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যেই শ্রেণীর লোকদেরকে আরশের নিচে ছায়া দান করবেন, সেই ব্যক্তির প্রথম শ্রেণী হলো আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক। অর্থাৎ যার মধ্যে কোরআন হাদিসের জ্ঞান থেকে সে রাষ্ট্র পরিচালনা করে। এখন বুঝতে হবে, কথাগুলো বোঝার চেষ্টা করেন। শুধুমাত্র কেবলমাত্র আমি আর আপনি যদি এই ফিকির করি, এই চিন্তা করি যে রাষ্ট্রীয় যিনি ক্ষমতা রয়েছে তার দায়িত্ব, সে যদি সঠিক মতো সুন্দরভাবে দেশটি পরিচালনা না করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাকড়াও করবেন। এটা শুধুমাত্র কেবলমাত্র যদি রাষ্ট্রের মন্ত্রী এমপি তার উপরে ছেড়ে দিই, ভুল হবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিবারের মধ্যে জিম্মাদারি যাকে বানিয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার কাছ থেকে তার পরিবার সম্পর্কে অবগত করবে।
তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করবে। অতএব এখন আমরা সবাই শাসক হয়ে গেছি। আমার পরিবারের তত্ত্বাবধানে, আমার তত্ত্বাবধানে যারা যারা রয়েছে, আমার সন্তান রয়েছে, আমার বিবি রয়েছে, তারা সব আমার জিম্মাদার, আর তাদের জন্য আমি হলাম শাসক। যদি আমার দ্বারা তারা সঠিক বিচার না পায়, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞাসাবাদি করতে হবে এবং আরশের নিচে ছায়া কোনো অবস্থাতে পাওয়া যাবে না। মুসলমান ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করেন। ঠিক তেমনি ভাবে একজন ওয়ার্ডের মধ্যে মেম্বারকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে, ইউনিয়নের মধ্যে একজন চেয়ারম্যানকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে, এভাবে উপরস্থ যারা রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে। আর এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবে এবং সে যদি সঠিক মতো প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে তার জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আর যদি সে শাসকের পরিবর্তে শোষক হয়ে যায়, নিজেকে এমনভাবে পরিচালনা করে, আল্লাহ তাআলা আমাকে কিছু দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বটাকে সঠিক মতো ব্যবহার না করে বেঠিক যদি ব্যবহার করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের ময়দানে আযাবের একজন মানুষ হিসেবে গ্রহণ করবে। কোনো অবস্থাতে এই ব্যক্তির আরশের নিচে ছায়া দান করবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাজ করতেছিলেন, এমন সময় এক ব্যক্তি এসে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার একটি বিচার রয়েছে, আপনি মেহেরবানি করে বিচারটা করেন। আমিরুল মুমিনিন বলেন, এখন বিচার করার সময় না, যখন মহলের মধ্যে থাকবো তখন বিচার নিয়ে আসবা, সুষ্ঠু ব্যবস্থা করে দিব, কিন্তু এখন তো বিচারের সময় না, অতএব এখন কোনো বিচার হবে না। আমিরুল মুমিনিন এই কথা বললেন। যুবক কোনো অবস্থাতে কোনো কথাই শোনে না, বারবার শুধু আমিরুল মুমিনিনের কাছে দরখাস্ত পেশ করতেছে, আমিরুল মুমিনিন বিচারটা মেহেরবানি করে করেন। কিন্তু আমিরুল মুমিনিন কোনো অবস্থাতে বিচার করেন নাই। এক পর্যায়ে বারবার বলার কারণে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর বড় রাগ হয়ে গিয়েছে। রাগের কারণে ওই যুবকের লাঠি দিয়ে একটা আঘাত করেছে।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি দিয়ে একটা আঘাত করেছে, যুবক চোখের পানি ছেড়ে দিয়ে চলে গিয়েছে। আমিরুল মুমিনিন হঠাৎ করে চিন্তা করতেছে, হাই কি করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অর্ধ জাহানের খলিফা বানাইছে, দায়িত্ব দিয়েছে, শাসক হিসেবে কবুল করেছে। এখন আমার কাছে একজন বিচার চাইতেই পারে, আমি যদি না করি সেটা এক বিষয়, কিন্তু বারবার বলার কারণে ওই যুবকরে আঘাত করব, এটা আমার দায়িত্ব না, এটা আমি কোনো অবস্থাতেই করতে পারি না। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে, ওমর রে, আমি আল্লাহ তোকে বড় দায়িত্ব দিয়েছিলাম, আর তুমি দায়িত্বর কি অবমাননা করেছো না ভালো ব্যবস্থা করেছো বলো। এই যুবক যদি আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আমি একটা বিচার চাইতে গিয়েছিলাম, ওমর বিচার তো করলো না, বরং আমাকে প্রহার করেছে, তাহলে আমি আল্লাহর সম্মুখে কি জবাব দিব? আমি ওমর হেরে যাব। হযরতে ওমর এই ভয়ের কারণে তাড়াতাড়ি ওই যুবককে আবার ডেকেছে। এ মুসলমান, আল্লাহর নবী বলেন, আল ইমামুল আদিল, শাসক হতে হবে এমন শাসক যিনি কোরআন এবং হাদিসের মধ্যে থাকবে, জীবনটা চলে যাবে, কোনো অবস্থাতেই বেপরোয়া হবে না। বলেন, যেই ব্যক্তি আল্লাহর জন্য হুকুম পরিচালনা করে, আল্লাহ তাআলা ইন্না মাআল উসরি ইউসরা, যত কঠিন হোক না কেন আল্লাহ তাআলা সেই কঠিনটাকে সহজ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর এই যুবককে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে একটি লাঠি যুবকের হাতে দিলেন এবং হাতে দেওয়ার পরে বলতেছে, যুবক, আমি তোমাকে একটা আঘাত করেছিলাম, তুমি আমাকে দুইটা আঘাত করো। জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবক, চিন্তা করে দেখো, তোমাকে আমি একটা আঘাত করেছি, তুমি আমাকে বরং দুইটা আঘাত করো, কিন্তু আল্লাহর কাছে দরখাস্ত করো না, আমাকে ক্ষমা করে দাও। এটাই বড় শাসক। আর আমাদের শাসকের থেকে বেশি পাওয়া যায় শোষক। কথা বলেন না কেন? যে যেই দায়িত্ব পাক না কেন, চিন্তা করে এই দায়িত্ব থেকে কি কামাই করা যায়, কথা বলেন, কিভাবে লাভবান হওয়া যায়, যে যে কোনো দায়িত্বশীল হোক না কেন, কিন্তু যার মধ্যে কোরআন এবং হাদিসের জ্ঞান থাকবে এবং সে এটা যদি পরিচালনা করে, পৃথিবী উল্টে যেতে এটা বাস্তব হতে পারে, কিন্তু তার থেকে বেইনসাফি কোনো কাজ হতে পারে না। জোরে বলেন ঠিক না?
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইমামুল আদিল, ইনসাফগার বাদশা হতে হবে, ইনসাফগার শাসক হতে হবে। তুমি যদি ইনসাফগার শাসক হতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ভয়াবহ দিনে, যে সময় কেউ কারোর আপন থাকবে না, কেউ কারোর আপন হবেও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন দায়িত্ব নিয়ে ওই ইনসাফগার শাসক ব্যক্তিদেরকে, ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ।